আসসালামু আলাইকুম। সন্ধানে বাংলাদেশ সংবাদ নিউজ পেজ থেকে খবর পড়ছি আমি মোহাম্মদ মিঠু আহমেদ। জনবাণীর সম্পাদকসহ ৪ সাংবাদিকের ওপর হামলার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জ মানববন্ধন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। দৈনিক জনবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক শফিকুল ইসলাম সহ ৪ সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও জড়িতদের গ্রেপ্তারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জ মানববন্ধন হয়েছে। রোববার ২৯শে ডিসেম্বর দুপুরে জেলা শহরের কোর্ট চত্বরে চাঁপাইনবাবগঞ্জ সর্বস্তরের সাংবাদিকবৃন্দের ব্যানারে মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে উপস্থিত থেকে বক্তব্য দেন চাঁপাইনবাবগঞ্জ প্রেসক্লাবের সভাপতি দৈনিক গণকণ্ঠ পত্রিকার জেলা প্রতিনিধি গোলাম মোস্তফা মন্টু ও সাধারণ সম্পাদক ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের জেলা প্রতিনিধি ফয়সাল মাহমুদ। চাঁপাইনবাবগঞ্জ টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি নিউজ 24 টিভির প্রতিনিধি রফিকুল আলম ও সাধারণ সম্পাদক নাগরিক টিভির জেলা প্রতিনিধি ফারুক আহমেদ চৌধুরী। চাঁপাই প্রেসক্লাবের সভাপতি দৈনিক খোলা কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি আখতারুজ্জামান ও সাধারণ সম্পাদক দৈনিক সকালের সময় জেলা প্রতিনিধি জমশেদ আলী, সাংগঠনিক সম্পাদক দৈনিক জনবাণী পত্রিকার জেলা প্রতিনিধি সোহেল রানা। সঞ্চালনা করেন দেশ টিভি দৈনিক আজকের পত্রিকার জেলা প্রতিনিধি তারেক রহমান। এছাড়াও মানববন্ধনে উপস্থিত ছিলেন সময় টিভির জেলা প্রতিনিধি জাহাঙ্গীর আলম, বাংলাভিশন টিভির জেলা প্রতিনিধি সাখাওয়াত জামিল দোলন, জাতীয় দৈনিক আমার বার্তা পত্রিকার জেলা প্রতিনিধি বদিউজ্জামান রাজা বাবু, গণমুক্তি পত্রিকার জেলা প্রতিনিধি শাহিন আক্তার, দৈনিক যায়যায়দিন পত্রিকার জেলা প্রতিনিধি সেলিম রেজা, দৈনিক বাংলাদেশ সমাচার জেলা প্রতিনিধি মনোয়ার হোসেন রুবেল। এছাড়া উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, রাজধানীর বাংলামোটরে সন্ত্রাসীরা আতর্কিত হামলা চালিয়ে দৈনিক জনবাণীর সম্পাদক ও প্রকাশক শফিকুল ইসলাম শফিক, ব্যবস্থাপনা সম্পাদক রাজু আহমেদ শাহ, অনলাইন মাল্টিমিডিয়ার সম্পাদক আতোয়ার হোসেন, বিশেষ প্রতিনিধি বশির হোসেন খানের উপর সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে আতর্কিত হামলা চালায়। এ ঘটনাটি যারাই ঘটিয়ে থাকুক না কেন, জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচার নিশ্চিতের দাবি জানান।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন দৈনিক জনবাণী পত্রিকার চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি জনাব সোহেল রানা। জনাব সোহেল রানা এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। দৈনিক জনবাণীর সম্পাদক ও প্রকাশক শফিকুল ইসলাম শফিক সহ ব্যবস্থাপনা সম্পাদক, অনলাইন মাল্টিমিডিয়ার সম্পাদক ও বিশেষ প্রতিনিধি, এই চারজনের উপর আতর্কিতভাবে হামলা চালিয়ে গুরুতর আহত করে।
আমরা যারা কাজ করি, বিশেষ করে মাঠে, তাদের অনেক রকমের সমস্যায় আমাদেরকে সম্মুখীন হতে হয়। এই সমস্যা থেকে আমরা বাঁচতে গিয়ে আমাদেরকে বিভিন্ন পথ অবলম্বন করতে হয়। আমরা যদি এইভাবে এই পথকে সঠিকভাবে পরিচালনা করতে পারি, তাহলে
দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী শুভেচ্ছা সহকর্মীদের।
কোনো কিছু হলে আসলে সবার আগে চেষ্টা করা হয় গণমাধ্যমের কণ্ঠরোধ করার, এবং এই গণমাধ্যমের কণ্ঠরোধ করার জন্য সবার আগে চেষ্টা করা হয় বা সবার আগে যে ঘটনাটি ঘটা হয় সেটা হচ্ছে সংশ্লিষ্ট উপর হামলার।
খুনের শিকার হচ্ছি, এই বিষয়টি আপনারা তৎপরভাবে দেখবেন। আমরা যদি আপনাদের পাশে না পাই, তাহলে আমরা আপনার পাশে কিভাবে থাকবো? নিশ্চয় আপনি এটা বুঝতে। আর আজকে যে বিষয়টি নিয়ে আমরা দাঁড়িয়েছি, এটি কিন্তু খুবই দুঃখজনক। একজন সম্পাদক, একজন সহ সম্পাদক বা একজন ব্যবস্থাপনা সম্পাদক যদি রাস্তায় তার নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? একজন সাংবাদিকের যদি নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ
আওয়ামী ফ্যাসিস্ট সরকার গণমাধ্যমের কণ্ঠরুদ্ধ করে রেখেছিল। গত 15 বছর গণমাধ্যমের অনেক চড়াই উতরাই আমরা দেখেছি, অনেকে এই নেগোসিয়েশন করতে দেখেছি। আমি গতকাল দৈনিক মানব জমিনের ফ্যামিলি ডে প্রোগ্রামে ছিলাম। আমার সম্পাদক মতিউর রহমান চৌধুরী বললেন, আপনারা তো বিজয় উদযাপন করতে পেরেছেন, আমার ভাগ্য।
আমাদের পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সন্ধানে বাংলাদেশ সংবাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।